আগামী নির্বাচনে আপনার পছন্দের মার্কা কোনটি?
হাত পাখা মার্কা।
কেন আপনি হাত পাখা মার্কা বেছে নিয়েছেন?
চুয়ান্ন বছরে বাংলাদেশে যত প্রার্থী, যত সরকার আসছে, সবই দেখছি, তাদের আচরণ, তাদের ন্যায়নীতি, তারা কিভাবে রাষ্ট্র চালাইছে, কিভাবে কি করছে, সব কিছু জনগণের জানা আছে। আমার জানা মতে আমাদের আমাদের হাত পাখা মার্কার যে প্রার্থী, সে ব্যক্তি হিসাবে, ইসলামী আন্দোলন না, সে ব্যক্তি হিসেবে তাকে ভালো লাগে, তার আচার আচরণ, সে যদি ক্ষমতায় যায়, আমি আমি মনে করি আমি মনে করি আল্লাহ রহমতে রাস্তাঘাটে এবং সরকার যতটুকু যে কয় টাকার কাজ দেবে ততটুকুই কাজ সে সে ঠিকমতো বন্টন করবে, চাঁদাবাজি থাকবে না, হ্যাঁ, এবং কোনো খুন খারাপি হবে না, কোনো মামলা হবে না, এবং সুন্দর পরিবেশে আমাদের বরিশাল পাঁচ আসনে সুন্দর পরিবেশ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এবার আপনাদের এলাকায় হাত পাখার গণজোয়ার কেমন?
ইনশাল্লাহ, মাশাল্লাহ, অনেক অনেক অনেক। আমাদের এখন বর্তমানে দেখা যায় মিনিমাম নব্বই পার্সেন্ট আমাদের আমাদের ভোটার।
আপনি কি এবার হাত পাকে একা ভোট দেবেন না আপনাদের ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন?
আমার আমার ফ্যামিলি, আত্মীয় স্বজন যাহা আছে, আমার বন্ধু বান্ধব সবাই হাত পাখা ইনশাল্লাহ। আমার একটাই কারণ, হাত পাখার যে প্রার্থী তার সাথে কোনো তুলনাই নাই। এই বাংলাদেশে যত এমপি যত এমপি মিনিস্টার যারা এই হইছে বা সামনের দিকে হইবে কিটা জানি না, কিন্তু মুফতি ফয়জুল করিমের মতন এভাবে এত সুন্দর প্রার্থী বাংলাদেশে এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। আমারও আমারও চুয়ান্ন বছর বয়স, আমার আমার বয়স কম না, আমি চুয়ান্ন বছর অনেক কিছু দেখছি, কিন্তু এভাবে এত সুন্দর প্রার্থী, এত সুন্দর মন মানসিক মাওলানা আলেম এবং সদা সত্য কথা বলে, তারে দিয়ে চাঁদাবাজি আর নোংরামি, মারামারি, কাটাকাটি, হ্যাঁ, এগুলো হবে না, কোনো দুর্নীতি হবে না, কোনো চুরি হবে না। এটা আমি আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, সে যেন বিপুল ভোটে আমাদের বরিশাল পাঁচ আসন দিয়ে সে যেন এমপি হয়, এই খাস করিয়া আল্লাহর কাছে এই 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 দোয়াই কামনা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি আঙ্কেল, সামনে তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এসেছে, তো আপনি এবার কোন মার্কায় ভোট দিতে চাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমত ইনশাআল্লাহ যদি আল্লাহ হাতে বাঁচা ভোট দিতে পারি তাহলে হাত পাকা ছাড়া অন্য কোথাও আর ভোট দেবো না ইনশাআল্লাহ।
বাংলাদেশে এত মার্কা থাকতে, এত নেতা থাকতে আপনি কেন হাত পাখা মার্কা বেছে নিলেন?
হাত পাকা বেছে নিয়েছি এই জন্য যে হাত পাকার যে প্রার্থী মুফতি ফয়জুল করিম সাহেব, ওনার মতো দ্বিতীয় প্রার্থী আর বাংলায় আমি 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 দেখি না ইনশাল্লাহ। ওনার জুড়ি নাই, তুলনা নাই, তুলনাহীন প্রার্থী, আল্লাহর রহম।
তাই এবার কি পরামর্শ করেছেন বা চিন্তা ভাবনা করেছেন?
এবার পরামর্শ করছি যে আমরা সদল বলে আত্মীয় স্বজন সবাই মিললা ইনশাল্লাহ কাঁধে কাঁধ রাখতে, হাতে হাত রাখিয়া ওই হাত পাকা মাকড়া ভোট দেবো ইনশাল্লাহ, যদি আল্লাহ সুবেলা রাখে।